বিশ্ব আদিবাসী দিবস উদযাপনের মিটিং ঘিরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, উত্তপ্ত পরিস্থিতি বিডিও অফিসে। বিশ্ব আদিবাসী দিবস পালনের আয়োজনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের মধ্যে তৈরি হলো তীব্র গোষ্ঠীদ্বন্দ্ব। নয় বছর ধরে তৃণমূল এসসি, এসটি ও ওবিসি সেলের তরফে যে অনুষ্ঠান নিয়মিত আয়োজিত হয়ে আসছে, এবার সেই প্রচলিত অনুষ্ঠানের উদ্যোক্তা কৃষ্ণ দাসের নাম বাদ যাওয়া এবং সিপিএম বিজেপির সদস্যদের সরকারি আমন্ত্রণ জানানো নিয়ে চরম উত্তেজনার সৃষ্টি হলো জলপাইগুড়ি সদর বিডিও কার্যালয়ে। বৃহস্পতিবার জলপাইগুড়ি সদর ব্লক অফিস চত্বরে প্রকাশ্যে এই গোষ্ঠী সংঘাতের ঘটনা ঘটে। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় তার প্রভাব খাটিয়ে পুরনো অনুষ্ঠানস্থল পাশ কাটিয়ে অন্যত্র সরকারি আয়োজনে অনুষ্ঠান করার উদ্যোগ নিয়েছেন। তৃণমূল কর্মীদের বাদ রেখে সিপিএম ও বিজেপির ঘনিষ্ঠদের সরকারি আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে বলে কৃষ্ণদাস ঘনিষ্ঠদের অভিযোগ। সূত্রের খবর, নয় বছর ধরে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ডেঙ্গুয়াঝাড়ে বিশ্ব আদিবাসী দিবস পালন করে আসছিলেন তৃণমূল এসসি, এসটি ও ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস। তবে এবার তার নাম বাদ পড়েছে সরকারি অনুষ্ঠানের কমিটি থেকে। বিষয়টি জানাজানি হতেই বিক্ষুব্ধ কৃষ্ণদাস অনুগামীরা সরাসরি বিডিও অফিসে উপস্থিত হন। ঘটনাস্থলে তখন ছিলেন বিধায়ক খগেশ্বর রায় নিজে। দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি ও ধাক্কাধাক্কি শুরু হয় বলে দাবি স্থানীয় সূত্রের। উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে কোতোয়ালি থানার পুলিশ বাহিনী দ্রুত বিডিও অফিসে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে আদিবাসী তৃণমূল কর্মী নন্দ ওরাও বলেন, আমরা নয় বছর ধরে আদিবাসী দিবস পালন করে আসছি। এবার বিধায়ক খগেশ্বর রায় আমাদের বাদ দিয়ে বিজেপি সিপিএম ঘনিষ্ঠদের সরকারি আমন্ত্রণপত্র পাঠাচ্ছেন। এটা দলীয় সিদ্ধান্ত নয়। অন্যদিকে পরিস্থিতি সামাল দিতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক খগেশ্বর রায় বলেন, এটি শুধুই একটি ভুল বোঝাবুঝি। বৈঠকে একজনের নাম না থাকায় সমস্যা হয়েছে, তবে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, সবাই একসাথে আছি। তবে বিডিও অফিস সূত্রে নিশ্চিত করা হয়েছে যে নামটি সরকারি অনুষ্ঠানের তালিকা থেকে বাদ গিয়েছে সেটি হলো তৃণমূল এসসি, এসটি ও ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাসের নাম। এই ঘটনাকে কেন্দ্র করে জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসে অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব আরও স্পষ্ট হয়ে উঠল বলেই মত রাজনৈতিক মহলের। বিশ্ব আদিবাসী দিবসের মতো একটি সামাজিক অনুষ্ঠানও দলীয় অন্তর্দ্বন্দ্বের বলি হচ্ছে। এই পরিস্থিতিকে কেন্দ্র করে দলীয় নেতৃত্বের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে।
বিরোধিতা করছি না, আমরা চাচ্ছি সেই প্রোগ্রামটা হোক, সেটাকে আমাদেরকে সঙ্গে নিয়ে আমরা চাচ্ছি সেই প্রোগ্রামটা সহযোগিতা করার জন্য ইচ্ছুক, আমাদেরও রাখা হোক, আমরা যারা যারা এই প্রোগ্রামে আছি, কিন্তু ওনারা আমাদেরকে রাখবেন না। কিন্তু তারপরেও তিন নম্বর মিটিংয়ে ডাকলেন একটাই কারণ, ওনারা পরিষ্কার জানেন যে আমাদের জননেতা কৃষ্ণ দাস আছেন, আমরা আদিবাসী মঞ্চ থেকে সাতটা আটটা বাগান আছে, এই আটটা বাগান নিয়ে যদি আমরা এই প্রোগ্রামে না আসি, হ্যাঁ, তাহলে এই প্রোগ্রামের সরকারি প্রোগ্রামে লোক তো দূরের কথা, পিঁপড়েও খুঁজে পাওয়া যাবে না। ওনারা আমাদেরকে ইউজ করতে চাইছেন, আমাদেরকে তিন নম্বর মিটিংয়ে ডাকছেন, ওনাদের মতন ওনারা করতে চাইছেন, আমাদেরকে লোক আনো, লোড আর আনলোডের জন্য রাখতে চাইছেন।
কে করার চেষ্টা করছে?
এটা খগেশ্বর রায়, তারপরে আমি এটাও বলছি যে যদি আপনারা আমাদেরকে সঙ্গে না রাখেন, আমরা যেভাবে রাজগঞ্জ বিধানসভা আদিবাসী মঞ্চ থেকে যেভাবে প্রোগ্রামটা আমরা করি নয় তারিখ, আমরা দরকার পড়লে নয় তারিখেই আদিবাসী যেভাবে আমরা এতদিন ধরে করে আসছি, আমাদের যেহেতু সংগঠন আছে, আমরা সেইভাবে প্রোগ্রাম করবো।
প্যারালাল প্রোগ্রাম, প্যারালাল।
প্রায় আমরা যেভাবে করে আসছি সেভাবে আমরা করে আসবো।
তাহলে এই শাসক দলের একটা গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসছে না?
আমাদের এখানে গোষ্ঠীকন্দল বলতে কিচ্ছু নাই, আমাদের গোষ্ঠীকন্দল বলতে কিচ্ছু নাই।
আপনাদের এমএলএ, আপনাদের সব
আমরা আদিবাসী মঞ্চ, আমরা এতদিন ধরে প্রোগ্রামটা করছি, যদি ওনারা আমাদেরকে প্রায়োরিটি না দেন তাহলে আমরা আমাদের প্রোগ্রামটা আমাদের জায়গা থেকে বাদ যাবো কেন? আমরা আদিবাসী বলে তো আমরা ইউজ থ্রু না। উনি যখন ইউজ করবেন, যখন ইউজ করবেন, যখন আমাদেরকে ইউজ করার পর মানে ছুরি দেওয়ার মনে হবে, খগেশ্বর রায় আমাদেরকে ছুরি দেওয়ার মনে করবেন, হ্যাঁ, এটা তো হতে দেবো না।
আপনার।
আমরাও তো আছি, আমরা আট আটটা বাগানের থেকে জিতে ওনাকে কি বলে এমএলএ বানাইছি, এখন পর্যন্ত উনি কোনো বাগানে গিয়ে আমাদের সঙ্গে কোনোদিন দেখা করেননি। আজকে যখন এই কথাগুলো বলতে আসছি তখন উনি বের হয়ে চলে গেলেন, কারণ উত্তর দেওয়ার কোনো জায়গা নেই। আর উনি যদি এই আদিবাসীদেরকে নিয়ে খেলা শুরু করেন, আগামী ইলেকশনে আমাদের এই আট আটটা যে বাগান আছে বুঝিয়ে দিবে। কারণ ইংরেজদের সঙ্গে যদি আদিবাসী বিরসা মুন্ডার বংশ যদি লড়াই করতে পারে, হ্যাঁ, ইংরেজদেরকে যদি তাড়াতে পারে, তাহলে এরকম এমএলএকে আমরা যখন খুশি তখন চেয়ার থেকে নামাইতে পারি। এটা আমি বলছি নন্দন ওরাও আদিবাসী মঞ্চ, রাজগঞ্জ বিধানসভা, রাজগঞ্জ বিধানসভা আদিবাসী মঞ্চ থেকে।
কি হলো আজকে? একটা বৈঠক ছিল, মুখ্যমন্ত্রী চাচ্ছিল নাকি এবার বেশি দিন ধরে।
আজকে বৈঠক যেটা ছিল, আপনারা আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার এগারো সালের কুড়ি মে যেদিন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন মমতা ব্যানার্জি, সেদিন তারপরে থেকে তারপরের বছর থেকেই বিশ্ব আদিবাসী দিবস উদযাপিত হয়। নীলেশ্বরবাবু, আদিবাসী দিবস উদযাপিত, আরে আমি ভয় পাচ্ছি না, আমাকে ভয়, আদিবাসী উদযাপিত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে প্রতি বছর এবারও অন্যান্য জায়গায় হতো, কিন্তু এবারে রাজ্য স্তরে প্রোগ্রামটা হচ্ছে আমাদের ঝাড়গ্রামে, সেখানে দিদি থাকবেন। এবং কয়েকদিন আগে, পনেরো বিশ দিন আগে আমাদের ডিএম ম্যাডাম এবং আমাদের এই দপ্তরের মন্ত্রী মিটিং ডেকেছিলেন সার্কিট হাউসে।
হুম
সেখানে ঠিক হয়েছিল যে রাজগঞ্জ বিধানসভায় এবারে করবে আর কি রাজগঞ্জ। সেখানে ঠিক হয়েছিল যে ডাঙ্গুয়াঝাড় চা বাগান হবে।
আচ্ছা।
সেখানে প্রথম একটা মিটিং হয়েছে, তারপরে একটা আজকে হচ্ছে পুরো চূড়ান্তভাবে একটা মিটিং কীভাবে কী করাবে, সেই মিটিংয়ে একটা নামের ইয়ে নিয়ে দুই পক্ষ, আমি তো জানি না, সবাই এক, সবাই আমরা এক, আর দুই পক্ষ নিয়ে কেচাল, নাম নিয়ে কেচাল।
হুম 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 হুম
এই নিয়ে আমি নাম আমি বলবো না, তো
কোন পক্ষ কোন পক্ষ?
কার নাম নিয়ে কার নাম নিয়ে ক্যাচাল?
নাম বলবো হ্যাঁ, মানে একজনকে রাখতে হবে, মন্ত্রীকে নিয়ে রাখতে হবে, মন্ত্রী না হলে আমরা ওইটা করতে দিব না। এখন মন্ত্রী আসবে, ফোন করিনি তো, মন্ত্রী যে না আসে তাহলে প্রোগ্রামে এক পক্ষ দাবি মন্ত্রীকে লাগবে, নাহলে আমরা এখানে আদিবাসী দিবস করতে দিব।
হুম কোন মন্ত্রীকে লাগবে?
এ দপ্তরের মন্ত্রী বলেছে, হ্যাঁ তাকে লাগবে।
বুলসি গোড়াইকে লাগবে। আচ্ছা।
আমি এখন মন্ত্রী এখন ফোন করিনি, যদি না আসে তা কি করে আমি তার মানে ওটা কথা দিতে পারবো না, মন্ত্রী আসবে কি না আসবে, পরবর্তী কথা দেবে। এই নিয়ে কথোপকথন দুই পক্ষ হয়ে গেল, এক পক্ষ বের হয়েছিল, তারপরে এক পক্ষ আমি আসি, আমার বাদে আমি চলে আসি।
আপনার গায়ে কেউ আঘাত করেছে?
পরে কি না না আঘাতের প্রশ্ন না, হ্যাঁ, না না না,
মানে বাঘ বিতণ্ডা হয়
না না, বাঘ বিতণ্ডা
ডেঙ্গুয়াঝাড়ে কি জেলার প্রোগ্রামটা হওয়ার কথা ছিল?
হ্যাঁ, জেলা। আর তারপরে সাব ডিভিশন হবে, যেমন মালে হচ্ছে, বানারসে হচ্ছে, তিনটা সাব ডিভিশন আলাদা হবে ব্লকে।
আপাতত কি ডেঙ্গুয়াঝাড় থেকে সরিয়ে নেওয়া হবে?
না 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 না, আমি বললাম কালকেই আমরা সিদ্ধান্ত নিই। এটা যেহেতু মন্ত্রীর ব্যাপার, যেটা বললাম মন্ত্রী লাগবে লাগবে আমি এখন মন্ত্রীর সাথে কথোপকথন করবো, কন্ট্যাক্ট করবো, যে উনি যদি না আসতে পারে আমি কথা দিব, তখন কী হবে? কাজে মন্ত্রীকে লাইনে চেষ্টা করলাম, পেলাম না। আমাদের এই দপ্তরের মন্ত্রী বলেছে, তারপরে কথা বলে আমরা আজকে মোটামুটি রাত্রিবেলা কথা বলে ফাইনাল করে আজকে সিদ্ধান্ত নেবো।
মিটিংটা ভেস্তে গেল,
মানে ওই যে বললাম না যে ওদের মন্ত্রীকে লাগে।
সঙ্গে আমাদের কি বিডিও ফিডিও ছিল মিটিং?
সবাই বিডিও ছিল, পিও ছিল, রিজনাল ম্যানেজার ছিল, বিএমএস ছিল, অনেক আধিকারিক ছিল, লাইনে লাইনে বিভিন্ন আধিকারিক ছিল।
Somebody uh, avoiding the local leader.
Yes.
Who is the local leader and who is avoiding?
সেটাই তো আমাদের আজকের প্রোগ্রামের আজকের মিটিং এর মধ্যে আমাদের কোশ্চেন রেজ করা হয়েছে যে ন বছর ধরে একটা এত বড় প্রোগ্রাম হচ্ছে, সেটা আপনারা জার্নালিস্ট আপনারা সবাই দেখবেন যে গত ন বছর ধরে অন রেকর্ড এই জিনিসগুলো হয়েছে, খুব বড় ম্যাগনিটিউডে এই প্রোগ্রামগুলো হয়েছে। তো এত বড় ম্যাগনিটিউডের প্রোগ্রামের করার পরও কারা এই লোকাল লিডারগুলোকে বাদ দিচ্ছে? প্রশাসন থেকে কে এই জিনিসটা এত ইগনোরেন্টলি তাদেরকে বাদ দিয়ে এই প্রোগ্রামটা করছে, কে করছে? এইটাই আজকের এই মিটিংয়ের মধ্যে আমাদের লোকাল বাকি লিডারের কোশ্চেন যে কি করে তিনি বাদ যাচ্ছেন।
লিডার কতজনকে বাদ দেওয়া হয়েছে?
তিনি নিজের নিজের মানে আর্থিক সাহায্য যেটি পারে সেটা করে তারা এই জিনিসটা লোকালি মানে ইভেন্টটা করেছে আগে। তো
কতজন লিডারকে বাদ দেওয়া হয়েছে?
এমএলএ এর সাথে কি সমস্যাটা হলো? এমএলএ কি চাইছিলেন না এটা?
এমএলএর সাথে এমএলএ কে এই দাবিটাই রাখা হলো যে আমাদের যে মন্ত্রী আছে বুলুচিক বড়াই, এমনকি তাকেও এই প্রোগ্রামের মিটিংয়ের মধ্যে রাখেননি। তিনি he is a Adivasi representative, he is a S T representative, he is a tribal representative and he is not there in the meeting, then who will hear the Adivasi? আমরা আজকে আমি এক কমিউনিটি থেকে বিলং করি, আমার কমিউনিটি লিডার যদি না থাকে, যেখানটায় আমার কমিউনিটির আপলিফমেন্টের প্রোগ্রামের মধ্যে আমার কমিউনিটি লিডার যদি না থাকে, তাহলে কে আমাকে কে আমাকে শুনবে আজকে?
বলছি আগে প্রোগ্রামটা কোন কোথায় হতো? মানে পাতকাটা মানে গ্রাম পঞ্চায়েতের কোন চা
এক্স্যাক্টলি গ্রাউন্ডটার নামটা কি?
কোন জায়গায়?
চাপাতা বাগানে যেখানে আগে হ্যাঁ না হ্যাঁ রাজগঞ্জ লাস্ট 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 প্রোগ্রামটা কোন বাগানটা হতে?
ডেঙ্গুয়াঝাড় আগে আগে তো আমরা সব জায়গায় করতাম, পুরো রাজগঞ্জ সদর ব্লকে করতাম, রাজগঞ্জ সব জায়গায়। নয় নয়বার হয়েছে। লাস্ট প্রোগ্রাম আমাদের হলো তোমার হচ্ছে এসেতে তোমার ভান্ডুগুড়ি,
প্রধান প্রধান হেমরন কাকুর ফুটবল মাঠটার মধ্যে, এটার নামটা কি?
ওটা আগে হয়েছে, ওটা ওটা আগে হয়েছিল, তারপর লাস্ট হয়েছে ভান্ডুগুড়ি চা বাগানে।
ভান্ডিগুড়ি চা বাগানের লাস্ট হয়েছিল। এর আগে আমাদের প্রধান হেমব্রম যে আছে তার ঠিক বাড়ির সামনে একটা, হ্যাঁ সব বাগানে বাগানে এই প্রোগ্রামটা হতো।
সব বাগানে বাগানে হচ্ছে।
এবার কি কৃষ্ণবাবুকে ওই প্রোগ্রামে কি ডাকা হয়নি বা আমন্ত্রণ করা হচ্ছিল না, এমন কি কোনো ব্যাপার রয়েছে?
সেটাই আমাদের দাবি যে যে মিটিং, তিনটা মিটিং হয়ে গেছে যা শুনলাম প্রশাসন থেকে, তিনটা মিটিংয়ের মধ্যে যদি প্রথম মিটিংটা স্টেট লেভেল হয়েও থাকে, তাহলে পরের মিটিংগুলোর মধ্যে যে পরের দুটো ফলো আপ মিটিং হয়েছে, সেই মিটিংয়ের মধ্যে আমাদের যিনি করে যাচ্ছেন তাকে ডাকা হয়নি।
হুম হুম
কজন লিডারকে ডাকা হয়নি এরকম? কতজন লিডার হবে ডাক?
মানে জাস্ট, হ্যাঁ,
আপনি বলেন লিডারদের ডাকা হয়নি, কতজন লিডার হবে?
কতজন লিডার,
হ্যাঁ, আপনাদের কোনো লিডার
আদিবাসী বিশ্ব দিবসে কোনো লিডারই নেই আমাদের যারা করে।
হ্যাঁ আমাদের আমাদের
কোনো
কৃষ্ণদা সহ তো আর- আরো কতজন রয়েছেন এরকম? কৃষ্ণদা তো রয়েছেন, ডাকা হয়নি। কে বলুন আর?
হুম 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 হুম
আরও কি অনেক আপনাদের কাউকে ডাকা হয়?
হ্যাঁ, এবার দেখুন, এখানটায় পলিটিক্যালি কৃষ্ণদাসের সাথে আমরা অনেক লিডার জড়িত, ওনাকে ডাকা না মানে আলটিমেটলি বাকি যত লিডার তাকে ফলো করে তাদের সবাইকে ইগনোর করে দেওয়া।
তাহলে কি এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল বা সামনে প্রকাশ্যে আসছে কি এটা মনে হচ্ছে রাজনৈতিক দলের একটা নিজেদের
সেটাই আমাদের কোশ্চেন, সেটাই আমাদেরও কোশ্চেন, আমাদের দাবিও সেটা যে একটা প্রশাসনিক প্রোগ্রামের মধ্যে এই বিষয়গুলো কেন আসে? এটা একটা cultural program, everybody should be included here.
এরকম একটা ঘটনা একটা আহ, কি বলবেন ঘটনাটা একটু স্টার্টটা বন্ধ করেন।
মিটিং হলো আর কি ঘটনা, এটা প্রোগ্রামটা প্রোগ্রামটা হলো।
এই একটা এমএলএ এর সাথে একটা বাকবিতণ্ডা আপনাদের সঙ্গে
এমএলএ সাথে কোনো নাই নয়, দুই একজন তো কথা বলতে পারে, প্রশ্ন করতে পারে না এমএলএ কে, জিজ্ঞাসা করতে পারে।
আজকে কি হয়েছিল তাহলে?
আজকে কমিটি নিয়ে বৈঠক হইলো, তো মোটামুটি প্রায় কমিটি হওয়ার দিকে, ওই মাঝখানে একটু টুকটাক কথা কাটাকাটি হইলো, এইটুকুই আর কি।
কি মনে হয় যে উনি চলে গেলেন মিটিং ছেড়ে, মিটিংটা কমপ্লিট ইনকমপ্লিট হলো?
মিটিং কি মিটিং প্রোগ্রাম হবে, প্রোগ্রাম যেভাবে হয় সেইভাবে প্রোগ্রাম, সরকারি প্রোগ্রাম কেন হবে না? দিদির প্রোগ্রাম ওটা তো হবেই।
এর ভিতরে মহেশ লাগাই দিয়ে চলে গেল কোথায়।
এমএলএর এই যে অনেকে ক্ষুব্ধ এমএলএর ব্যবহারে আপনাদের চা বাগানেরই আদিবাসী,
এমএলএ, হ্যাঁ এমএলএর ব্যাপারে এখন ক্ষুব্ধ লোক তো এখন যারা দায়িত্বে থাকে তাদের বিরুদ্ধে তো ক্ষোভ হবেই, ভালো মন্দ তো এখন থাকে। এখন কেন ক্ষোভ দেখাইলো, নিশ্চয় কোনো কারণ আছে, এই জন্য দেখাইছি ক্ষোভ।
এগুলো কি দলের মধ্যে আপনাদের আলোচনা হবে এই যে বিষয়গুলো, এই যে প্রকাশ্যে আসছে, এই যে আপনাদের ঊর্ধ্বতন দলে কি আপনারা জানাবেন নেতৃত্বদের?
দল এখন দল এখন খোঁজখবর নিবে, দলের দলের যে দায়িত্বে আছে তিনি খবর খবর নেবেন। আমি আর কি বলবো দলের ব্যাপার। উনি তো উনি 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 তো চেয়ারম্যান, দলের বিষয় নিয়ে সরকারি প্রোগ্রাম।
আপনার নাম আর পরিচয়,
আরে রাজ মহেশ কি আর
আপনার নাম আর পরিচয় কাইন্ডলি একটু
নাম হচ্ছে অর্জুন দাস,
মহেশ তো একজন আদিবাসী না, আদিবাসীর মধ্যে কেচাল লাগা দিয়ে গেল কেন?
পরিচয়টা,
প্রেসিডেন্ট সদর ব্লক টু,
ভালো নামটা কি আপনার?
Prasanna Deb Das.
Thank you.